আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে চলে আসছি চমৎকার একটা ডিজাইনের দুইটা কালার খুব সুন্দর, যেটা কিনা আমরা একদম রিজনেবলে দিয়ে দিব। খুবই চমৎকার চমৎকার আছে। প্রথমে আমি আনাদার কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি ফার্স্টে বলে দিচ্ছি, আমরা এটা 1050 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 1050 টাকায় দিয়ে দিব। বডি সাইজ আছে আপনার 44 থেকে 46 ইঞ্চি। চমৎকার একটা কালার দেখেন, এটা পুরাটার মধ্যেই হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্ক কাটচুপি করা, অরিজিনাল মিরর করা আছে, ঠিক আছে? অরিজিনাল মিরর করা আছে, খুবই চমৎকার। একটা হচ্ছে আমি যে কালার পরে আছি, আর একটা হচ্ছে এই কালারটা খুব সুন্দর। প্রাইস দিয়ে দিব 1050 টাকা। যার যে কালারটা ভালো লাগবে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্মের জন্য, ঠিক আছে? মাত্র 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 1050 টাকা। এটা হচ্ছে পার্পল কালার, ঠিক আছে? তারপর দেখিয়ে দিচ্ছি আমার পরে কালারটা। ঢাকার মধ্যে 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। বিকাশ করে তারপর থেকে অর্ডারটা দিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। খুব চমৎকার একটা কালার আছে, 1050 টাকা। যার চাই সাথে সাথে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? এটা হচ্ছে আমার পরা কালারটা। দুইটা কালারই অনেক বেশি চমৎকার। সো যার লাগছে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস আসছে মাত্র 1050 টাকা। সো ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকেন, সবাই আল্লাহ হাফেজ।